হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, একটা ভিডিও আমি এর আগে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে আমাদের পিরোজপুরের যে দামোদরের যে ব্রিজটি, সেই ব্রিজটির উপরে কিন্তু আসলে বিভিন্ন রকমের বাজার বসেছিল। আপনারা জানেন যে আসলে এখানে যে মানুষগুলো ছিল সেই মানুষগুলো কিন্তু আসলে সেই পথচারীরা কিন্তু আসলে এই ব্রিজ থেকে যেতে পারতো না এবং গাড়ি, রিক্সা, অটোরিকশা এবং বিভিন্ন সময় এই জায়গা থেকে কিন্তু বড় বড় গাছের যে গাড়িগুলো উঠতে পারতো না, একটা ঝামেলা সৃষ্টি হতো। তো আপনারা জানেন যে পিরোজপুর একটি জেলা, অনেক পুরোনো একটি পৌরসভা। সেখানে কিন্তু আমাদের বিশেষ করে এই যে কেন্দ্রীয় জামে মসজিদ মোড় থেকে সাধনা ব্রিজ, এদিকে আমাদের দামোদর ব্রিজ পর্যন্ত কিন্তু একটা যানজট সবসময় লেগে থাকতো। তার মূল কারণ ছিল কিন্তু এই আমাদের ব্রিজটি, যে ব্রিজটির উপরে অস্থায়ী বাজার বসতো, এখানে বসে বেচা কিনা করতেন। আপনারা আগের ভিডিওটায় দেখছেন যে অনেকটা গ্যাদারিং ছিল, অনেকটা হিজিবিজি ছিল, যখন খুশি তখন যা কিছু নিয়ে এখানে কিন্তু বসে থাকতো। তো আমরা পৌরসভাকে অনুরোধ করার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে দুদিন এখানে কিন্তু সেই বাজারকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যে কাঁচা বাজারটি ছিল, যে অস্থায়ী বাজারটি ছিল, সেই বাজারটি সরিয়ে দিয়ে এখানে যারা পৌরসভার লোক রয়েছে সেই লোক দিয়ে এখানে ডিউটি করা হচ্ছে, যাতে কেউ এখানে আর যেন বাজার নিয়ে বসতে না পারে।
আমার
এখানে কি ডিউটি পালন করছেন?
আমি তো এই জায়গায় তরকারি বিক্রি করছি, হ্যাঁ এই গাড়ি গুড়ি সব পরিষ্কার করে রাখছি আমি। এই আমার হাতে এই লাঠি দিয়ে পরিষ্কার।
আচ্ছা, আগে যে এখানে একটা ভিড় ছিল, এখন তো ভিড় নাই। আসলে আপনারা কিভাবে এই যারা আগে তরকারি বিক্রি করতো তাদেরকে কিভাবে সরালেন বা এখন কি ডিউটি পালন করছেন?
এ তো নোংরা করছে, ময়লা করছে, অপরিষ্কার রাখছে, এই জন্যই তো তাদের সরাই দেওয়া হয়েছে। গ্যাঞ্জাম করছে, এই জন্য সরাই দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, আগে তো দেখছি আমরা একটা বুড়া মানুষ যেতে পারতো না, অথবা বড় গাছের কোনো গাড়ি বা ভারী কোনো গাড়ি উঠতে কষ্ট হইতো। তো আগের চিত্র আর এখন চিত্র, আসলে সাধারণ মানুষকে কি মেসেজটা দিবেন যে আসলে কোনটা ভালো ছিল?
সাধারণ মানুষকে মেসেজ দেবো যে আজকে আমরা পৌরসভার যত কর্মীরা সবাই মিলকে আজকে এই দুই দিনে মানে দুই দিন পদক্ষেপ মাত্র নিয়েছি, তাইতেই ব্রিজের পরিবেশ অনেকটা ভালো হয়েছে।
আচ্ছা,
সাধারণ মানুষকে এই একটাই মেসেজ দেবো যে আপনারা সবাই সচেতন হন, এই পিরোজপুর শহর আমাদের, আমার, আপনার, আপনার সবাদের, সকলের, সবাই মিলে পিরোজপুর এই যে দামোদর ব্রিজ সহ পিরোজপুর বাজার সকল পরিবেশ আমরা ভালো রাখতে পারি, এটা সবার কাছে আমাদের একটা মেসেজ এবং অনুরোধ।
এই দুই দিন আপনারা ডিউটি পালন করছেন, যারা সাধারণ মানুষ এবং যাত্রী তারা কি বলছে আপনাদের, মানে অনুভূতি কি?
তা অনেকে আমরা জিজ্ঞেস করছি, তারা বলছে যে আজকে ব্রিজের পরিবেশটা অনেক সুন্দর, মানে আমরা হাঁটা চলা করতে ভালো লাগতেছে। দ্বিতীয় কথা পরিবেশটা অনেক ভালো, কারণ আগে এই জায়গায় মানে তরকারি নিয়ে বসার কারণে মানুষজন চলাচল, গাড়ি ঘোড়া চলতে ঝামেলা হইতো, এখন তো পরিবেশটা খুব ভালো, এই অনেকেই বলছে, হ্যাঁ ভালো বলছে।
সবাই ভালো বলছে। ঠিক আছে, ধন্যবাদ। এভাবে কতদিন পাহারা দিয়ে রাখবেন না সবাই একটু সচেতন হবে?
আমরা তো আমরা চাইতে আমরা চাচ্ছি জনগণের সচেতনতা বাড়াতে, কারণ আমি একা তো সম্ভব নাই পরিবেশ ঠিক রাখা, সবাই মিলে সচেতন হওয়ার চেষ্টা করতেছি, সবাই মিলে, এইটাই।
সবাই যেভাবে গুছগাছ করে পরিষ্কার থাকতে পারে বা সচেতন থাকতে পারে।
ধন্যবাদ। তো আমি পৌরবাসীর দৃষ্টি একটু আকর্ষণ করব যে আসলে আমরা অনেক সময় অনেক কিছু প্রচার করি, অনেক কিছু প্রচার করার ফলে অনেক সময় অনেকে কষ্ট পেয়ে থাকেন, অনেকে একটু দুঃখ পেয়ে থাকেন। একটি জিনিস চিন্তা করবেন যে একটি কাজের জন্য চিন্তা করবেন যে সেই কাজটি হলে পরে সেখানের মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হয়, কতটা উপকৃত হয়। এই বিচার বিবেচনায় যদি আপনারা চিন্তা করে দেখেন তাহলে দেখবেন যে এখানে দুই চারজন লোকের জন্য হাজার হাজার মানুষের যে দৈনন্দিন যে একটি কষ্ট ছিল, সেই কষ্টটা কিন্তু অনেকটা লাঘব হয়েছে আমি মনে করি। তো ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এই রাস্তায় গাড়ি চালান, তো আগে যখন গাড়ি নিয়ে উঠতেন আর এখন কি মানে কোনটা ভালো ছিল?
এখানে আগে দোনো পাশে দোকান বসতো বসতো এবং লোকজন ভিড় হইতো, গাড়ির ঘোড়া লইয়ে উঠতে অনেক কষ্ট হইতো এবং কি এখানে অনেক অ্যাক্সিডেন্টও হয়। আর এই দুদিন ধরে এখানে কোনো দোকানপাট বসে না, অনেক শান্তি হয় এবং গাড়ি ঘোড়া চালাইও অনেক আরাম পাওয়া যায়, কোনো অ্যাক্সিডেন্ট হয় না কিছু না। এই পোলের উপরে দোকানপাট বসলেই এখানে একটা গ্যাঞ্জাম হয় এবং অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশি, কারণ এই পোলের উপরে কোনো দোকানপাট না থাকলেই এটা অনেক সবার জন্য সুবিধা।
যে আমাদের যে ব্রিজের উপর একটি বাজার ছিল, আপনারা তো গাড়ি টেনে উঠতে পারতেন না, কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এটা ভালো হয়েছে, গাড়ি পরে ব্রিজ যদি পরিষ্কার থাকে তাহলে তো সুন্দর কাজ হয়, আরও যানজট থাকবে না, ই থাকবে না, মানুষের ই থাকবে না। যেহেতু অনেক সময় অনেক ই হয়, জাম হয়ে যায় গাড়ি ধরেন।
মানে আপনারা তো একবারে টাইনে গাড়ি উঠতে পারতেন না, এখন কি অবস্থা মানে দেখতে পাচ্ছেন?
এখন তো উঠে উঠে যায় টাইন গিয়া, কারণ লোকজন নাই, সেই জন্য তো উঠে যাওয়া যায় টাইন গিয়া একভাবে।
তো ধন্যবাদ জানাই পিরোজপুর পৌরসভাকে এবং প্রশাসনকে যে এইখানের যে ব্রিজটি, এই ব্রিজটিকে বাজার মুক্ত করার জন্য এবং যানজট মুক্ত করার জন্য। তো দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম যে আগের চিত্র আর বর্তমান যে চিত্র, দুইটি চিত্র সম্পূর্ণ আলাদা। তো এখানের যে বাজারটি রয়েছে, এই বাজার আসলে অসহায় মানুষ ছিল যারা এখানে বসতেন, তারা দিনমজুর অসহায় মানুষ ছিল যারা একটু তাল বেল বিক্রি করে এখান থেকে সংসার চালাতো। তো সর্বোপরি হাজার হাজার মানুষকে কষ্ট দিয়ে আসলে এরকম বাজার না বসাই ভালো। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। ভালো জিনিসের সাথে থাকুন, ভালো জিনিস যে কাজগুলো সেই কাজগুলোর পক্ষে থাকুন। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।